আমার সাথে। এটা কি, এটা কি, এটা কি হাঁস?
হাঁস, হাঁস, চীনা হাঁস।
এটা আমি জীবনের প্রথম খাইতেছি চীনা হাঁস, আমি জীবনে খাইনি, ফার্স্ট টাইম। বন্ধুরা কে খাইছেন কমেন্ট করে জানাবেন চীনা হাঁস মাংস কেমন। জবাই করা শেষ, জবাই করা শেষ। এটাকে আমি এখন একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে কাটাকাটির সময় কি হয় আপনাদেরকে জানাচ্ছি। মাও আর হলো আমার বউ ভোয়াচ্ছে। সেদিন তো আমি ভোয়াছি। এই যে
চীনা হাঁস শক্ত কি গুলো, অনেক শক্ত গুলো,
চীনা হাঁস অনেক শক্তগুলো দেখে শুনে নিও। উপরে ছাদে ইয়া করছি বুঝছো, আমি খ্যাটটা নিয়ে এসে থুইছি পুরামুনি, তোমরা ভুয়ে নাও। চীনা হাঁস স্পেশাল খাবেন, জীবনে খাননি তে খাবেন সেটা ভালো লাগবে না। তো বন্ধুরা এরকমভাবে আপনারা পরিষ্কার করবেন। এটা গরম পানি, গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতেছে মা আর জান্নাতুন নাকি মাও।
হাঁস তো করবো।
ইয়া তা হাঁস পরিষ্কার করার এক্সপিরিয়েন্স কেমন তোমার, কেমন লাগতেছে? জীবনে করেছি পরিষ্কার? সেদিন তো আমি করেছি,
কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম।
গতবার তো আমি করেছি, এবার তুমি করতেছো আর মা, ঠিক আছে না?
ঘিন করে কারণ চীনা হাঁস নাই, ইয়ামুনি হ্যাং করেছিল গুকা।
কি কি কি?
ইয়ামুনি যখন ছোট ছিল ওই পায়খানা করছে, পায়খানা মুখ থাকবে ওই দেখে আমার দাদা সে করছিল খা খা, আমি দাদা খায় তো কেমন করে, হ্যাঁ গুস্ত একবার কষে নিয়ে এক ভাত তো গোটা গোটা খাবার তোমাকে, কারণ দাদা হলো না
হুম, হাঁসটার ওজন কত মা জানিস? 2 কেজি।
ভাত এক ঘাটি করে ওই লিয়ে খায়।
চীনা হাঁস ওজন 2 কেজি হাঁস,
তাই হবে তো চীনা হাঁস।
আর আমাকে বাড়ির ভিতরে যেটি চুলার ঘর নাই কা,
2 কেজি একদম পাক্কা পাক্কা 2 কেজি আছে হাঁস। এই লারি সারি বাদ দিয়ে হয়তো বা 1 কেজি 600 গ্রামের মতো টিকবে,
আমাকে বাড়ির হচ্ছে যেটি ইয়া চুলার ঘর নাই কা, ওই চুলার ঘরে টিপলা লিচুর গাছ আসলো, কিন্তু হেবি না ঝাপড়া ঝুপড়া
তাই নাকি? মা আগে আমাকে রাধা হাঁস 15টা 20টার মতো রাধা হাঁস আসলো না।
20টা 30টা হাত হাঁস পারিছি, সেই আধ হাঁস হয় কি জব করে গুস্ত কুটমো একেবারে বলে এক বল গুস্ত হবে। কষে
আর রাধাহাঁসের মাংস খাইতে যা না সেই
বাড়ির হাঁস। আর
কষে কষে থুইছি, ভাজে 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 কালো কালো করতেছি।
মজা, সবচেয়ে রাধাহাঁসের মাংস খাইতে মজা বেশি।
এখন আর ওই খাওয়া যায়, এখন খালি ফ্রিজ আছে, নিয়ে আসার সাথে সাথে ফ্রিজে ঢুকো। আর জাল গুস্ত খায় না ঈদের সময়।
মা শেষের দিকে।
শেষের দিকে আছে বাপু, হয়েছে।
তো বন্ধুরা এই যে শেষের দিকে আমাদের হাঁস ইয়ে করা, এখন একটু আগুন দিয়ে পুড়তে হবে না মা?
হ্যাঁ হয় বাপু, আর একদিন পোড়া হবে।
আগুন দিয়ে ওই ছাদে আমি খ্যার এনে রাখেছি, খ্যার টিন টান সব কিছু এনে রেখেছে।
হ্যাঁ নাকি ওই যে খ্যার কই পেলা গাছের পাতা
খ্যার ওই যে গাছের ডাল ডুল পাতা পুতা ওই আর কি, আগুন জ্বালার জন্য নিয়ে আসছি।
তুমি চাষ করেছিলে। কিন্তু আজকের এই যে হাঁসগুলো সেদিন তুমি পরিষ্কার করলে কি শক্ত শক্ত।
ওই আমি যে গরম পানি দিইনি, ঠান্ডা পরিষ্কার করছি সেদিন। গতবার একবারে ঠান্ডা পানি পরিষ্কার করছি, এই জন্য এরকম শক্ত লাগছে।
ঠান্ডা পানি দিলে গরম পানি দিলে হাঁসের স্বাদ কমে যায়, আর এমনি ভুঁয়ে হাঁস রান্না করলে হাঁসের মজা আলাদা লাগে।
আর এই যে গরম পানিতে পরিষ্কার করছে, হ্যাঁ এই জন্য আমি সেদিন দেখছি না হাঁসের স্বাদও অন্যরকম, হাঁসের স্বাদই অন্যরকম ছিল সেদিন।
আমি হাঁস পাচ্ছি বন্ধুরা।
তো আমাদের জায়গা নাই, ছোট্ট জায়গা, কিচেন রুমে দুইজন বসে হাঁস হচ্ছে।
না আমি কইছি ছাদে যাও, ছাদে অনেক ঠান্ডা, আর গরম পানি যাতে ঠান্ডা, কারণ যে শীত এসে গেছে।
তোমার চীনা হাঁসের মাংস খাওয়া হচ্ছে কোনোদিন?
না বাপু,
চীনা হাঁসের মাংস এটাই প্রথম। তাহলে আমরা চীনা হাঁস তো পালিনি কোনোদিন।
চীনা হাঁস কোনোদিন পালিনি, পাতি হাঁস পালিছি, আধা হাঁস পালিছি, মুরগি মুরগি পালিছি,
চীনা হাঁস মানুষ কমে গেল পালে, কারণ চীনা হাঁস নাকি
আমাকে গ্রামের চীনা হাঁস খুব কম দেখা যায়, খুব চীনা হাঁস খুব কম।
চীনা হাঁস একবারে ঘৃণা খাটি করে, গাও ঘিন করে, কিন্তু চীনা হাঁস উড়ে জানে, উড়ে চলে।
রাধাহাঁস, রাধাহাঁসের মাংস হ্যাঁ পাখির মতো ওড়ে।
উড়ে চলে যায়, আধা হাঁসও উড়ে।
বউ পরিষ্কার করলো, মামার বউ আর আমি এই জন্য পুড়ে আনে দিই হাঁসটা। তো আপনারা চলেন দেখেন হাঁস পোড়াই।
বাবা নিচে পুরা তেল।
চলো তো বন্ধুরা ছাদে চলে আসলাম।
মরিচ খাইয়া আমি আগুন দিব।
আচ্ছা দিও।
আমার কাছে পিছনে খাই হাঁস আমি ধরা আছি। এই গেঞ্জি গায়ে দিয়ে আসেনি, ঠান্ডা লাগবে আজকে ওর। কি ধুমা, ধরো ধরো ধরো, হাত দেখো, এ হাত দেখো।
তোমার হাত পড়ে যাবে, হাত পড়ে যাবে।
তো বন্ধুরা এই যে হাঁস পড়তেছে এখন।
রাতের ঢাকা।
রাতের শহর, সবাই দেখি একবারে
না রে বাবা না,
বাবু
লাইট টাইট অফ করা আছে শীতের সময়, তারপরেও
বাবু
পোড়া হলো।
এই আর অল্প একটু আছে,
এই যে হলুদ না খেলে ভালো হইতো, একটা কালার আসতো
থাক হলে
হলুদ
সুন্দর।
হয়নি বাবা, হয়নি, হয়নি বাবা,
না রে বাবা হয়নি রে,
পুরো টান টান হয়ে গেছে রে।
বাবা হয়নি।
তাহলে হয়েছে তো, তেল বেরোচ্ছে।
তেল বের হয়। হাঁস স্পেশালিস্ট বন্ধুরা, এই রাতের জিনিস একবারে মজায় হবে খাওয়া দাওয়া।
হেই
আপনারা দেখেন একবারে এই যে পুরো কমপ্লিট।
তেল বের হচ্ছে, হয়েছে না?
এ তেল বের হয়ে গেছে রে, হাঁসের
আর শীতের সময় না হাঁসের তো অনেক তেল।
তেল হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এরকম পরিষ্কার করে নেবেন হাঁস পুড়ের পরে। যদি কারো যারো গ্যাস আছে, আমার তো গ্যাস নেই, আমার কারেন্টের চুলা, আপনার যাদের গ্যাস আছে গ্যাসে পুড়ে নিয়ে এরকম করে ব্যাস নেবেন। গ্যাসে পুরালে গ্যাসের গন্ধ কেমন যেন লাগে একটা।
তো বন্ধুরা এই যে হাঁস সুন্দর করে ধুয়ে নিয়ে আসলো,
দাঁড়াও আগে দেখাই লেগ পিস।
এখন হাঁসটা কাটিচ্ছে সুন্দর করে।
ওহ ওরে তেল হসে রে, শীতের শুরুতেই তেল দেখছেন বন্ধুরা, একবারে চর্বি হয়ে গেছে।
দেখছো?
চীনা হাঁসও তো এরকম তেল হয়।
হ্যাঁ
লেগ পিসগুলো বড় বড়ই থাকে নাকি?
হ্যাঁ,
ওহ
অনেক তেল।
ওরে বাবা রে, এই বুকটা এত শক্ত কে? চীনা হাঁসের মাংস না, ও মা গো, ব্যাপক শক্ত মারি। আটা নোড়া লিছি যা, জীবনে কি আছে বন্ধুরা, এরকম করে কোন কাটা দেখছেন নাকি আমি জানি না। আটা নোড়াতে কাটমু
তুমি তো দেখি হাঁপাই গেছে একবারে।
শক্ত কি পাগল না?
তাহলে আমার কাটতে দিলে কি হবে?
কাটতেছি আমি, কাটে দিতেছি, তুমি রান্না করবে।
না, যদি এই হাঁসটা যদি আমার কাটবার করা হইতো তাহলে। এই যে আমাদের কাটাকাটি প্রায় শেষের দিকে, অনেক বয়স আছে।
দেখতে মনে হচ্ছে চেংড়া হাঁস, কিন্তু বন্ধুরা একবারে চর্বি হবার লাগছে কেমন। তেল কি দেখছি না তো অস্থির তেল, আর মাংসটা জুস হয়েছে, জুস।
জোস, খাইতেও জোস লাগবে।
কেউ মিস করবেন না বন্ধুরা, মিস করলেন তো একেবারে স্পেশাল জিনিসটা রান্না শিখতে পারবেন না কিছু। এই দেখছেন চীনা হাঁসের ডিম,
হ্যাঁ,
দেখতে পাচ্ছ?
পারলে ডিম দিত।
দেখছি থুলেই ডিম দিতে পারে এই হাঁসটা আমার, খালি রাখলাম না আমি, কে জানে যে ডিম দিবে কত।
তুমি তো কাটার সময় দেখোনি,
হ্যাঁ না সত্যিই আমি দেখে পাইনি। বন্ধুরা এই যে 2 কেজি ওজনের একটা হাঁস নিলাম, এই যে সব কাটা কেটে এইটুকু কতখানি হবে?
অনেকগুলো নি হয়েছে। কতটুকু আবার?
কেজি 1 কেজি 400 গ্রামের মতো, 1 কেজি 400 গ্রাম, 600 গ্রাম সব কিছু বাদ দিয়েছে, লাড়ি ভুড়ি সব ধোয়া টোয়া দিয়ে সব কিছু মিলে বাদ দিছে, বাদ দিয়ে এইরকম টিকছে।
হাঁস পরিষ্কার করে গোসল টোসল করে এসে আবার পেঁয়াজ ছিলে নিচ্ছি, আমরা রান্না করবো।
আমি দেখি এলা ইন্ডিয়ান পেঁয়াজ রে,
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ। হ্যাঁ পেঁয়াজ,
শেষ, মানে শিলা শেষ আর কি। এখন পেঁয়াজগুলো কেটে নিব।
এই যে রসুনও নিছো, রসুনও দিবে মাংসতে।
হ্যাঁ, তিনটা আস্তে আস্তে রসুন নিয়েছি।
ও তিনটা, আরো একটু, আরেকটা দিলে ভালো হতো, কয়েকজন খাইতে পারতো, তুমি খাইতে পারতে, আমি খাইতে পারতাম, ভালো।
দিবা?
আর দুইটা দাও।
আচ্ছা দাও, পেঁয়াজগুলো কাটি।
আচ্ছা না, পেঁয়াজ কেন,
পেঁয়াজের ঝাল বন্ধুরা, চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে আমার।
পেঁয়াজের ঝাল তো আমি এখান থেকে পাচ্ছি, আমারও চোখ জ্বলতেছে। ক্যামেরা ধরে আছি বন্ধুরা, ক্যামেরা ধরে থাকতে অবস্থায় আমারও অবস্থা খারাপ।
বেশি চিকন চিকন করবো না পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি করো, সমস্যা নেই, চাকা চাকা করে কাটো।
এরকম করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকা চাকা করে কেটে নাও।
কারণ পেঁয়াজ অনেক ঝাল তো।
বন্ধুরা আপনারা এইভাবে একদম ঝুড়ি ঝুড়ি করার দরকার নাই। আমরা আজকে হাঁসের মাংস রান্না করব রাইস কুকারে। তো আপনারা
প্রেশার কুকার চুলাতে হয় না, প্রেশার কুকার আছে কিন্তু চুলাতে হয় না, এই কারণে প্রেশার কুকার দিতে পারতেছি না।
প্রেশার কুকারে দিতাম, প্রেশার কুকারে চুলাতে হয় না, আমাদের ইন্ডাকশন প্রেশার কুকার নিতে হবে। তো আপনাদের একান্ত একান্ত ভালোবাসা প্রয়োজন, আপনারা ভালোবাসা দেন, তাহলে আমরা ইনশাল্লাহ সামনে ইন্ডাকশন প্রেশার কুকারও নিয়ে নিব।
ইন্ডাকশন প্রেশার কুকার পেঁয়াজ কাটা শেষ এখন। আর চলেন
হ্যাঁ, পেঁয়াজ কাটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এরকম করে পেঁয়াজ কাটলেই পেঁয়াজটা গলে যাবে।
মোটা মোটা দেখি
পেঁয়াজগুলো বন্ধুরা, হাঁসের মাংস আছে, হলো চীনা হাঁসের মাংস হয়েছে আমার 1 কেজি 400 গ্রাম। তো এখানে 250 গ্রামের উপরে পেঁয়াজ নেওয়া হয়েছে,
একটা তাক মতো নিয়েছি আমরা
একটা 250 গ্রামের উপরে নেওয়া হয়েছে পেঁয়াজ। এখন দেখতে দেখতে ঘুমায় গেছে, কিচ্ছুটা ঘুমায় গেছে, মাংসটা আর খাইতে পারলো না রে। ছোলটা আমার হাঁস দেখলো, ইয়ে করলো, মাংসটা খাইতে পারলো না। বন্ধুরা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, আর আপনারা অনেক ভালোবাসা দিবেন, ভালোবাসাই আপনাদের একান্ত প্রয়োজন।
হাঁসের মাংস সুন্দর করে হয়ে নিচ্ছি।
কেটে দিলাম আমি, আর ওই যে এখন এখন ধুয়ে নিতেছে ও, রান্না করবে ও। মা রান্না করতে গেলাম, মার শরীরটা একটু খারাপ, মা মাংস মানে মুরগি হাঁসটা ভয়ে পরিষ্কার করে দিয়ে মার শরীরটা অনেক খারাপ, মা গোসল টোসল করে শুয়ে পড়ছে। এখন রান্না করবে সবার আম্মু, তুমি রান্না করতেছো।
হ্যাঁ,
যে আমরা দিব বন্ধুরা রাইস কুকারে দিব, আমাদের তো প্রেশার কুকারও আছে, কিন্তু আমাদের তো কারেন্টের চুলা ইন্ডাকশন প্রেশার কুকার না, এই কারণে ইন্ডাকশনে আমরা দিতে পারতেছি না, প্রেশার কুকার দিতে পারতেছি না।
আর একটা ধোয়া দেওয়া লাগবে কি বিদেশি।
তো আমরা রাইস কুকারে দিব, রাইস কুকারে দিয়ে অনেকক্ষণ ভরে কষায় কষায় রান্না করব। রাইস কুকারে দিলে অনেক ভালো সিদ্ধ হয়, তাই না?
হ্যাঁ, একদম প্রেশার কুকারের মতো।
রাইস কুকারে দিলে অনেক ভালো সিদ্ধ হয়, প্রেশার কুকারের মতোই সিদ্ধ হয়। তো বন্ধুরা আপনাদের যদি মানে রাইস কুকারে দিয়ে যদি খাইতে মন চায়, আপনারা রাইস কুকারে দিয়ে রান্না করতে পারেন। আপনারা
যাদের হচ্ছে খড়ির চুলা তারা তো হ্যাঁ কড়াই করতে পারে।
কড়াই রান্না করতে হয়। আমাদের মানে এটা ঢাকা শহর, মানে এখানে আমার বাসায় গ্যাস নাই, আমি গ্যাসের সিলিন্ডার ইউজ করি না, ছোটো বাচ্চা আছে এই জন্য আমি গ্যাস ইউজ করি না।
হ্যাঁ, তো এখন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কাটে রাখা, সে পেঁয়াজটা
এই যে পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলা, হ্যাঁ ভালো করে পেঁয়াজ মাংস আজকে ভালো করে মাখাবে, বুঝছো? মাখানোর উপরেই মাংসর টেস্ট আসবে। বন্ধুরা আপনারাও মাংসটা খুব, হাঁসের মাংস খুব ভালো করে মাখায় নেবেন আগে। আর চীনা হাঁসের মাংস তো একটু তেল মনে হচ্ছে আমার কাছে কম কম মনে হচ্ছে, তো তেল টুলো একটু বাড়ায় টাড়ায় দিয়ে আর মাংসটা সুন্দর করে মাখাবে সব মশলাপাতি দিয়ে, ঠিক আছে? রসুন একটু পরে দাও, রসুন একটু পরে দাও।
রসুন এখন দিইনি,
বন্ধুরা আমি শিখাই দিতেছি, ও তো কোনো মানে ভালো বড় ধরনের কোনো রান্না করতে পারে না, পারে কিন্তু হয়তো বা আমার বকা কোনটা খারাপ হয় কি হয় না হয়, আমি যদি খাই যদি বলি খারাপ হয়েছে বকা খাবে, এই কারণে রান্না করে না ভয়ে, এই জন্য আমি শিখাই।
একটু একটু সাজেশন দেই আর কি। সব কিছু রাঁধতে পারি, কি রাঁধতে পারি না। এতদিন পর 8 বছর থেকে রাঁধতে খাওয়াচ্ছি, নাম নাই। আজকে এসে একদিন শিখে দিচ্ছে, তো আজকে আসে নাম দেখাচ্ছে, অনেক শিখে দিচ্ছে।
তো বন্ধুরা এরকম পেঁয়াজ সুন্দর করে মাখায় নেবেন, মাখায় নিয়ে বসায় দিলে বসানো রান্নাটা অনেক ভালো লাগে। আপনারা বসায় রান্না করবেন, বসায় রান্নাটা অনেক টেস্টি।
কিছু জিনিস মানে হয় ভুল হয়, যেটা আমি নতুন রান্না করি সেটা আমি শিখে নেই যে এটা কেমন করে রান্না করবো, কারণ কখনো যেটা রান্না করি না তখন এটা আমি শিখে দিই।
ভিডিওটা অনেক বড় হবে, দয়া করে একটু দেখবেন আপনারা কষ্ট করে, কেননা একবারে সব কিছু তুলে ধরছি তো আমরা কোনো কাটাকাটি খুব কম করি, মানে ভিডিওটা খুব কম কাটি, একদম রিয়েল ভিডিওটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
পুরোপুরি ভিডিও দেখবেন, ভালো লাগবে।
আমি ইউটিউবে অনেক দেখছি যে অনেকে এই ভিডিওটা কেটে কেটে ছোট ছোট শর্ট করে দেয়, আমি ভিডিওটা কাটি না, কারণ আপনাদেরকে সব কিছু শেখানোর একটা ইয়ে আছে, তো শেখানোর জন্যই আমি আর কি ভিডিওগুলো কাটাকাটি করি না, খুব কম কাটাকাটি করি, একদম A to Z তুলে ধরার চেষ্টা করি। জগে রেখে দিছ বন্ধুরা, এই যে মশলা বেটে নিছে, এখানে আদা আছে আর কি আছে
হ্যাঁ, আদা রসুন আর হচ্ছে জিরা একটু বেশি নিতে
দাও, একটু বেশি পরিমাণে বেশি দাও। হ্যাঁ হাঁসের মাংস একটু পরিমাণে বেশি দাও।
হয়েছে না? তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি
তুমি এখানে কি মশলা নিছো? গরম মশলার মধ্যে এখানে
তেজপাতা নিছি, তারপরে এই যে হচ্ছে দারচিনি, কালো এলাচ, লং আর কালো ফল, আর এটা হচ্ছে জয়ফল। আমি একটু গোটা গোটা আস্তে আস্তে দিচ্ছি, কারণ গোড়া গোড়া করে দিলে।
বন্ধুরা একটা জয়ফল অর্ধেক পরিমাণে নিছি, অর্ধেক পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, দিলে মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়।
হ্যাঁ, আর এখানে আমি হচ্ছে 5টা এলাচ নিছি।
চীনা হাঁসের মাংস তো অনেক শক্ত আর পুরানা হাঁস।
এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম। তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা নিচ্ছি গোটা গোটা, রসুন একটু পরে দেবো মাখিয়ে নেওয়ার পর। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা,
গোটা জিরাও দিতে হবে, পিসা জিরা তো দিলেই
হ্যাঁ দিলে মজা লাগে এটা।
তাই।
হ্যাঁ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি এখন গুঁড়া মরিচ, একটু ঝাল বেশি দেবো, ঝাল বেশি
দাও, হ্যাঁ হ্যাঁ, একটু হাঁসের মাংস ঝাল ঝাল খেতেই তো ভালো লাগবে। চুই ঝাল থাকলে তো আরও ভালো হতো। চুই ঝাল হাঁসের মাংস, উফ আরও মজা হতো।
চারটা দাও।
চুই ঝাল সাভারে পাই না আমি,
পাওয়া যায় না, ওই যে কাঁচা বাজার আছে না, ওখানে গেলে পাবা।
নামা বাজার যাইতে হবে গেলে।
হ্যাঁ, এই যে এখানে আমি দিলাম হলুদ আর গুঁড়ামরিচ।
আমি কি দিচ্ছ? লবণ।
হ্যাঁ
তো বন্ধুরা এটা একটু মোটা দানা লবণ, একটু কম কম করে, আর একটু দাও, মোটা দানা হোক তারপরে লাগবে। আর একটু দাও, একবারে ডাইরেক্ট বয়ম থেকে দিতেছ একদম।
না, হ্যাঁ
আচ্ছা পরে টেস্ট করে দেখো।
বেশি হলে খাওয়া না, কম
এখন তেল দিয়ে সুন্দর করে মাংসটা মাখাও।
কম দেওয়া।
মাখানোর উপরেই মাংসর একটা টেস্ট আসবে। বন্ধুরা আপনারা যত পারবেন মাখাবেন। দাও একটু বাড়ায় বাড়ায় দাও, আর একটু, হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, ব্যাস।
আর একটু দেবো,
আচ্ছা এখন সুন্দর করে মাখাও, যত মাখাবে বন্ধুরা যে কোনো জিনিসই, মাছ, মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, যেটাই হোক, যত বেশি মাখাবেন কাঁচা অবস্থায় অর্ধেক যদি মানে রান্না করে নিতে পারেন, কাঁচাই অর্ধেক, মানে মাংস মাখাতেই একটা রান্নার মতো ইয়ে আসে, এই অবস্থায় যদি মেখে নিতে পারেন তাহলে সেই মাংসটা খাইতে অনেক টেস্টি হয় আর অনেক মজা হয়।
তত মজা।
মুখে লাগে থাকার মতো বন্ধুরা, জিভে জল চলে আসতেছে আমার এখনই বলতেই।
এটা এখন আমি চুলায় এখন বসিয়ে দেবো। সবজি
বন্ধুরা এই যে আমাদের এখন লাইন দেওয়া হয়ে গেছে, এখন এখন খালি ঢাকনা দিয়ে ঢাকতে হবে।
ঢাকনা দিতে হবে। তো বন্ধুরা
এই যে এটা আমি এখন, তুমি এখন ঢেকে দিলা তাই তো?
হ্যাঁ
সব কিছু দেওয়া শেষ তো নাকি?
হ্যাঁ শেষ
না আর কিছু দিতে হবে? এদিকে হও, বন্ধুদেরকে একটু বলো সুন্দর।
শেষ। এখন এটা আমি এখন পানি ছাড়া একটু কষায় নেব। তারপরে এখানে আমার যতটুকু কষানোর দরকার আর কি, মানে একদম কষায় কষায় তেল বের করে নিয়ে আসার পর আমি হচ্ছে পানিটা দিব।
ঠিক আছে বন্ধুরা, যেভাবে বললো ম্যাডাম আমার, সেভাবে আপনারা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বসানো হয়ে গেছে, ঢাকনা দেওয়া শেষ। তুমি আমাদের বাসার গেস্ট, তুমি আমাদের বাসার গেস্ট, এটা আমাদের গেস্ট।
হ্যাঁ ওটাই দেখতে আসলাম।
কত দূর তোমার মাংস? বন্ধুরা এই যে এই অবস্থা, ওরে বাবারে যে তেল ছাড়ছে রে সবার আম্মু রে, জিভে তো জল চলে আসছে গো।
না মাংসটা কত পানি বেরিয়েছে দেখছো? হ্যাঁ কই তুমি দেখি, আসো দেখি। তো বন্ধুরা আজকে আমাদের বাসায় গেস্ট আসছে, কালকে আসছে আমার বেস্ট ফ্রেন্ড আর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের ছেলে ভাইয়া, ভাইয়া ব্যস্ত।
সব তাসিফ মামা এখানে আসো। না না এখানে আসো।
না দাদা
তো আমাদের ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন আর বেশি বেশি করে ভালোবাসা দেবেন।
বাবু একটু ড্যান্স করা।
কি আনন্দ! মামা ভাই ভাই নাচ করছো না তুমি? হাই ভাই, হয়নি হয়নি, হাই ভাই, পাঁচ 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 করো, পাঁচ পাঁচ নাও।
ও বন্ধুরা, এটা কি আর যা ফ্লেভার আসতেছে বন্ধুরা, আপনারা তো ক্যামেরার উপর ওই পার থেকে দেখতেছেন আর আমি এখান থেকে নাড়ানাড়ি করতেছি আর ফ্লেভার নিতেছি।
চলো আসো।
ফ্লেভারটা যা আসছে বন্ধুরা, অনেক সুন্দর ফ্লেভার আসছে। আর এই যে হাতাটা আমি মানে লাকড়িটা আমি বানাই নিয়ে আসছি অফিস থেকে। আমার অফিসে নতুন কাঠ নিয়ে আসছে, কাঠের এখান থেকে এটা সুন্দর করে বানাই নিয়ে আসছি। বন্ধুরা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অনেক সুন্দর করে আমি বানাই নিয়ে আসছি বন্ধুরা, আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য আমি এটা সুন্দর করে বানাই নিয়ে আসছি। তো এটা দিয়ে আজকে রান্না করতেছি। উফ, হ্যাঁ রে হ্যাঁ, এত ডাকো কেন, কি হয়েছে?
মাংস দেখো।
মাংস হয়ে গেছে তোমার?
না এটা তো হয়েছে পানি কষালাম, এখনো পানি তো দেইনি।
উফ জোস। বন্ধুরা কেমন কালার হয়েছে আপনারা বলবেন, আশা করি কমেন্ট কমেন্ট বন্ধুরা কমেন্ট প্লিজ কমেন্ট করবেন।
এখন এখানে পানি দিতে হবে, নিচে লাগে গেছে।
পানি দিচ্ছ এখন?
হ্যাঁ, এতক্ষণ আমি পানি ছাড়া কষালাম, এখন আমি পানি দিচ্ছি। আর একটু দেই,
কতখানি দিলে?
এক গ্লাস দিলাম এই গ্লাসে।
ওই মগে এক মগ দিছ, পরে আবার হাফ মগ,
হ্যাঁ
তাহলে দেড় মগ, মানে হাফ লিটার 1 লিটারের মতো পানি দিছে, মানে 1 কেজির মতো পানি দিছে।
হ্যাঁ,
আর একটু পানি দাও রে সবরাম্মু, পানি হয়নি, মাংসটা সিদ্ধ দেবো না, চীনা হাঁসের মাংস না, মাংস তো ভরপুর তেল রে সবরাম্মু।
আর পানি দেবো।
তো বন্ধুরা ফার্স্ট টাইম চীনা হাঁসের মাংস আমাদের খাওয়া হবে, কিরকম লাগতে পারে?
তো এটা এখন আবার ভালো, আমি তো খাইনি।
সুপার ডুপার নাকি? তো বন্ধুরা এই ভিডিওটা কেউ দেখা মানে মিস করবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটা কেউ মিস করবেন না। তো আপনাদেরকেও দেখাবো।
যে গন্ধ বেরিয়েছে।
ওরে বাবা রে, তো ভাত তো আগুনই খাইতে মন চাইতেছে রে সবরাম্মু। ওই তুমি কিছু কও না কে?
দেখছো কত
বন্ধুরা তেল দেখছেন বন্ধুরা, তিনটা রসুন দিচ্ছ,
আও এখন আমি এখানে রসুন তিনটা দিয়ে দিই, আর দেবো না রসুন।
ভালো লাগে না? তুমি খাবে না? ঠিক আছে আমি খাবো, দাও।
তোমরা তিনজনে তিনটা, মা বাবা খাবে না দাঁড়া।
রসুন উপকারী জিনিস রে। হ্যাঁ আরো আমি করলাম ওই জন্য করলাম আরো দুইটা দাও। হ্যাঁ আরো দুইটা দাও। রাইস কুকারে রান্না প্রায় 1 ঘন্টার মতো কষাইতেছি, 1 ঘন্টার মতো জাল করতেছি। পানি দেওয়ার পরেও অনেকখানি সময় লাগলো জাল করতে, প্রায় 30 মিনিটের মতো লাগছে, 30 মিনিটের মতো লাগছে না সবার মোট?
রাইস কুকার সময় লাগে।
রাইস কুকারে একটু সময় লাগে আর সিদ্ধ হয় একবারে প্রেশার কুকারের মতোই।
আমার হচ্ছে।
রসুন দেওয়ার পরে কি হলো, কালারটা তো জোশ আসছে। রসুন সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ রসুন এই যে সিদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, কাটলাই না গেলাই না।
এখন ঝোল দিব।
হ্যাঁ একটু ঝোল দাও, পানি নিছাও, একটু গরম পানি নিলে ভালো হতো রে, বেশি দিও না, অল্পই দাও।
হ্যাঁ গরম।
মাংস খাই দেখছো সিদ্ধ টিদ্ধ হয়েছে? লবণ টবণ দেখো, চাইখো।
হ্যাঁ হ্যাঁ দেখবো, দাঁড়াও এরপর বলো ফুটো, তারপরে ভাত বসিয়ে দিতে হবে।
তো বন্ধুরা এই যে আমাদের আবার ঢাকা দেওয়া চললো, মাংসতে ঝোল দিয়ে দেব।
হ্যাঁ এই ঝোলে শেষ, কারণ প্রথমে অনেকগুলো পানি দিয়েছে আর রাইস কুকার বেশি পানি দেওয়া লাগে না মাংসতে, অনেক তাড়াতাড়ি প্রেশার কুকারের মতো একদম সিদ্ধ হয়ে যায়।
বন্ধুরা লোভ সামলাইতে পারলাম না, একবারে লোভ না সামলাইতে পারে আমি রান্না মানে ভাত না নিতেই আমি নিয়ে নিছি, শুরু করে দিছি।
দুই পিস।
মাংসটা হয়েছে বন্ধুরা, চীনার মাংস ফার্স্ট টাইম খাইতেছি, আমার খুব ভালো লাগতেছে। চীনা হাঁসের মাংস এই যে এরকম হয় কখন আমি জানি না। চীনা হাঁস কারা কারা খান নাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমরা খাই নাই, তো তাদের জন্য আমরা পাঠাই দিব চীনা হাঁস।
হাঁসের কি কোনো গন্ধ টন্ধ আছে?
না
তো বন্ধুরা আর মাংস রান্না শেষ, তো আমি এখন গরম মশলা দিব রাঁধুনির, দিয়ে আমি এখন নামিয়ে নিব।
রাঁধুনি গরম মশলা মেপে দিলা না একটু?
না মাপে দিয়ে লাগবে না, একটা তাক হয়ে গেছে এখন সব জিনিসের।
আমাদের এরকম হাতে হাতে দিয়ে তাক হয়ে গেছে বন্ধুরা, আমরা মাপ ইউজ করি না, তো আপনারা মাপে ইউজ করবেন, 1 চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে।
হ্যাঁ তো বন্ধুরা আমার মাংস রান্না শেষ, তো এখন আমি মাংসটা নামায় রেখে ভাত বসাবো। গরম কি হয়ে গেছে রাইস।
গরম হবে না, এখন ভাত বসাবে না।
হ্যাঁ
বন্ধুরা মাংসটা সিদ্ধ হয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ওরে এই যে একেবারে গলে যাচ্ছে, সেই রকম সিদ্ধ হয়েছে।
একটু ছেড়ে দেখাও।
সিঁড়ি তো দেখাচ্ছি আমি কি করে দেখাচ্ছি, এই যে একদম ফিসা ফিসা হয়ে যাচ্ছে। বন্ধুরা এখন আমার খাওয়ার পালা।
হচ্ছে না, হচ্ছে না।
ভাত দিয়ে খেতে যা মজা, সেই রকম মজা। যাক, চীনা হাঁস খাওয়ার, চীনা হাঁসটা কিনলাম সাহস করে, আমার সার্থক হলো খাওয়াটা, মানে অনেক সুন্দর, অনেক সুস্বাদু খাবার। বন্ধুরা আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করবেন কি 100% ট্রাই করতে পারেন, এত সুন্দর খাবার হয়েছে। হাঁসের মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
আমিও খাবো বাবা।
তুমিও খাবে।
রাইস কুকারে দিছি তো প্রেশার কুকারের মতো সিদ্ধ হয়ে গেছে।
বাবা আমিও খাবো তোমার কাছে।
হ্যাঁ বাবা, এই যে আমার এই যে সোয়াব বাবু চলে আসছে আমার কাছে, সোয়াব বাবু চলে, এই যে চাবাও চাবাও মাংস
আর একটা পিস দুইজন।
চাবাও, গরম, একটু গরম আছে, ফু দিয়ে যাবে।
হ্যাঁ ই দেখছি,
এই যে সোয়াব বাবু খাইতেছে, দেখো। সোয়াব বাবু কেমন হয়েছে বাবা মাংসটা দেখাও বন্ধুদেরকে, বলো বন্ধুরা অনেক সুস্বাদু হয়েছে, আমার মা রান্না করছে, বলো।
দেখি
না
আর নাই নাই
হ্যাঁ বউ না, মা রান্না করছে হাঁসের মাংস বাবা। ওই যে হাঁস নিয়ে আসলাম না,
কোথায়? এই যে আমাদের ভিআইপি গেস্ট দাঁতে মাংস লাগছে, দাঁত দেখাচ্ছে।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে।
দেখি কই, দেখি দেখি। ই ই।
অস্থির রান্না তো অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আর ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে।
মা মা ঘুমাতে ঘুমাতে ঘুম ভেঙে গেল,
তো হোক, ভিডিওটা কষ্ট করে দেখবেন। চীনা হাঁসের অনেক আনন্দে আনন্দে, অনেক আনন্দে আনন্দে চীনা হাঁসটা রান্না করলাম এবং
হ্যাঁ।
মারছে।
কাটাকাটি করলাম। মা সবার আম্মু সিলাস মানে ধোয়া পরিষ্কার করলো, আপনাদের সব কিছু দেখালাম। আর রান্নাটাও হয়েছে সুপার, একদম সুপার সুপার রান্না হয়েছে বন্ধুরা, একবারে সুপার। তো এই হলো আমাদের ভিডিও এত পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাবেন।
হ্যাঁ বলেছি।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঘুরাচ্ছি না আমি। কেউই।